পরিবার যা বলছে সমর্থন করি এবং প্রত্যেকটাতেই যুক্ত বলছে একজনের কাজ হতে পারে না ফরেন্সিকে ধস্তাধস্তি নেই বলছে একজনের কাজ হতে পারে না এগুলো সবই অমীমাংসিত যারা তদন্ত করছেন ও যারা বিচার করছেন তারা এর মীমাংসা করুন এটা আমরা চাই নইলে পথই পথ দেখাবে পরিবার সঙ্গে থাকবে সবাই আমরা রাস্তায় নামব আমরা কোনো সংকীর্ণ রাজনীতি দলীয় রাজনীতি ভোটের রাজনীতি পতাকার লড়াই এসব করব না অন্তত এই ইস্যুতে পশ্চিমবাংলার সমস্ত মানুষের উচিত শুধুমাত্র স্তাবক ছাড়া মমতা ব্যানার্জির যারা স্তাবক যারা যাদের চোখ থাকতেও অন্ধ কান থাকতেও যারা কানে শুনতে পান না সেই লোকগুলি ছাড়া বাকি সবার উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো ঠিক আছে মোহন ভাগবতের সাথে পর রণকৌশল তৈরি করে বাম অতিবাম বিজেপি একজোট হয়ে নতুন করে আন্দোলন মোহন ভাগবতের রণকৌশলে বাম অতি এই আগুন নিবাতে পারবেন না মমতা ব্যানার্জি আপনাকে জেলে যেতেই হবে ছত্রিশ ঘন্টা ডেকে নিয়ে গিয়ে আপনি করেছেন আপনি প্রকাশ্যে বলেছেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে আপনার নির্দেশে বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেছে আপনার নির্দেশে অতীন ঘোষ চোদ্দই আগস্ট দু হাজার চোদ্দ চব্বিশ ভাঙচুর করেছে অতএব এ আগুন নেবার নয় এই আগুনে আপনাদেরও গণতান্ত্রিক পদ্ধতিতে পুরতে হবে আমি তো জাজমেন্টের দিন যেদিন ওনার বাড়িতে এসেছিলাম আমি বলেছিলাম তিনজন হাইকোর্টে যেতে পারে কে ভিকটিম ফ্যামিলি কে তদন্তকারী সংস্থা এরা যেতে পারে অন্য কারো যাওয়ার অধিকার নেই মমতা ব্যানার্জি সস্তা চিপ পলিটিক্স করতে কোটে গেছে তাই থাপ্পড় খেয়েছে মমতা ব্যানার্জি সংবিধান এবং জুডিশিয়ারি মানেন না তাই তিনি কোটে গিয়ে ধাক্কা খেয়েছেন তো আগেই পূর্বে আমরা বলে দিয়েছি জাজমেন্ট বেরোনোর আগে বলে দিয়েছি যে পশ্চিমবঙ্গ পুলিশের এবং রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই কোটে যাওয়ার তারা কোটে গেছেন কেন যা হর বিচারপতিরা পড়াশোনা করালো তারা আইন মেনে জাজমেন্ট দেন তারা কান দিয়ে দেখেন না চোখ দিয়ে দেখেন আর মমতা ব্যানার্জীর ঢপে চপ ফাঁসি ও তো কামদুনিতে কি হয়েছে দেখা গেছে লোয়ার কোর্টে কনভিকশনের একটাও এক্সিকিউশন হয়েছে ইমপ্লিমেন্টেশন হয়েছে একটা সিঙ্গেল কেস মা মামলে ধনঞ্জয় দেখেছি দিল্লিতে নির্ভয়ার ঘটনায় চারজনকে ফাঁসির ইমপ্লিমেন্টেশন দেখেছি আর মমতা ব্যানার্জি দেখেছি ষোলো জন পিপি চেঞ্জ করে বারাসাত কোর্টে যাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে তাকে হাইকোর্টে গিয়ে সিআইডি এবং পিপির সহযোগিতায় বেকসুর খালাস করে দিয়েছে প্রত্যেকটাতে সে কুলতলি বলুন ফরাক্কা বলুন আর আমাদের মাটিগাড়া বলুন যে কটা গত তিন মাসের মধ্যে ফাঁসির কনভিকশন হয়েছে আমি আপনাকে বলে দিচ্ছি আপার কোর্টে যাক এই রাজ্য সরকার এবং তার উকিলদের ভূমিকাটা কি আপনারা তো খোঁজ রাখবেন না আপনার নিউজ চ্যানেলগুলোর রীতিনীতি প্র্যাকটিসই হচ্ছে বার্নিং ইস্যু ধরা আউট অফ সাইড আউট অফ মাইন্ড হয়ে যাবে এগুলো সব কামদুনি হবে অত এসব নাটকবাজি করে কোনো লাভ নেই বিচার পাইনি না বিচার হয়নি বিচার হয়নি বিচার হয়নি যারাই এই বিষয়ে তদন্তের সঙ্গে যুক্ত থাকুন যারাই বিচার করুন তারা এখনো পর্যন্ত বিচার দিতে পারেননি আমরা আশাবাদী এবং আমরা সব কিছুর ঊর্ধ্বে পরিবারের সঙ্গে আছি বলেন সুবেন্দু বাবু সিবিআই বিরুদ্ধে দাখিল অভিযোগ তুলেছিলেন বাবা মা সুকান্ত মজুমদার নিজেও বলেছেন এই কথা তাহলে আপনি কি তাদের কাছে থাকবেন এবং যে কথা আপনি শুধু সিবিআই কথা বলছেন কেন প্রথম পাঁচ দিন তো রাজ্য পুলিশ কোরের হাতে ছিল কলকাতা পুলিশের হাতে ছিল তারা তো প্রমাণ লোপাট করেছে পরিবারের সম্পূর্ণ তদন্ত এবং বিচার এবং তার উপরে অনস্থা একটা সিবিআইকে আলাদা করলে হবে না এবং আমরা তো বারে বারে বলছি আপনাদের নিজেদের চ্যানেলের নিজস্ব এজেন্ডা থাকতে পারে যে বিরোধী দলনেতা বিজেপি থেকে রিপ্রেজেন্ট করেন সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তাই তাকে দিয়ে সিবিআই বিরুদ্ধে বলিয়ে নেব আপনার নিজস্ব এজেন্টটা থাকতে পারে আপনি কোন টিভি নিউজ এইটিন না কলকাতা টিভি জেলখাটা মালের টিভি হ্যাঁ আবার ঢুকবে আমি বলে রাখলাম আবার ঢুকবে মমতা বাঁচাতে পারবে না ওকে আমি বলে দিলাম বলে দেবেন কি আরো বড় বড় নাম সামনে আসতে পারে পরিবার তারাও বলছেন অনেকে এখনো হননি বড় বড় নাম নাম কার কার বিনীত গোয়েল আর মমতা গোয়েল আর মমতা দাদা আজকে করে আজকেও তো ঢুকতে দেওয়া হলো না দেখা গেল মিছিল নিয়ে যাওয়া হয়েছিল ওখানে আটকানো হয়েছে এভাবে আটকাতে পারবে না আপনাকে বলে রাখি এই অভয়া ইস্যুতে চিত্তরঞ্জন পার্কে আমি বক্তৃতা করতে গেছিলাম সব বাঙালিরা একজোট হয়ে তৃণমূল যেহেতু আম আদমি পার্টিকে সমর্থন করেছে সৌরভ বরদার চারি দিয়েছে মমতাকেও হারাবেল শিক্ষিত লোকজন বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত পড়াশোনা যাদের আছে তারা সহজে প্রকাশ করে না তারা ঠিক সময়ে প্রকাশ করে অপেক্ষা করে থাকুন মানুষ তো মারপিট করতে পারবে না ভাঙচুর করতে পারবে না ওই জেহাদিদের মতো মানুষ তার সময় সুযোগের অপেক্ষায় আছে এর বিচার যদি সঠিক না হয় মানুষ কি করে এই সরকারকে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে মানুষের উপরে ছেড়ে দিন আমি রাজনীতির কথা বলবো না মানুষই করবে মানুষ ঠিক সঠিক বিচার করে দিবে। সব লোক ওয়েট অ্যান্ড সি মানুষ সব দেখছে আর পরিবার সামগ্রিক তদন্ত এবং বিচারের উপরে খুশি নয় আমরা পরিবারের সঙ্গে আছি কোনো রাজনৈতিক কেউ বাধ্যবাধকতা নেই আমাদেরকে কোন আমার পার্টি বলেনি যে তুমি পরিবারের পক্ষে বিপক্ষে থাকো তুমি নিজস্ব মত দিতে পারবে না ওগুলো ওদের হয় মমতা ব্যানার্জির পার্টির হয় নির্মল ঘোষ কে মারা গেলে শ্মশানে যায় পানিহাটির লোকেদের আমি জানতে চাই নির্মল ঘোষ কোন লোক মারা গেলে শ্মশানে যায় কেন গেছিল সেদিন সঞ্জীব মুখার্জি কে হন ওনার তিনি কেন ক্রিমেশন কস দিয়েছিলেন কেন ক্রিমিশন সার্টিফিকেট নিয়েছিলেন কেন তা এত তৎপরতা ওটা মানুষ সব দেখেছে মানুষের মানুষের মেমোরি ওটা শর্ট নয় আমি শুধু ওর বাবা মাকে হ্যাটসঅ দিই মেরুদণ্ডটা সোজা রেখেছেন এবং কোনো যেখানে পতাকা ছাড় থাকবে না উনি ঘোষণা করেছেন সবাই ডাকলে যাব গতকাল তিনি সরসংঘ চালকের সঙ্গে মিট করেছেন একজন রাষ্ট্রবাদী পুরুষ যা বলার বলেছেন এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে ওনার লিগাল ব্যাটেলি নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে এবং আজকে পরিবারকে সাথে নিয়ে ওনার আমাদের বোনের বত্রিশতম জন্মদিনে প্রদীপ প্রজ্জ্বলন করে তাকে স্মরণ করলাম শ্রদ্ধা জানালাম তার আমরা হিন্দু সনাতনী আমরা ঈশ্বরে বিশ্বাস করি ঈশ্বরের কাছে তার বিধেই আত্মার অমরত্ব প্রার্থনা করি এই রকম অমূল্য সম্পদ জাতীয় সম্পদ যেন ঘরে ঘরে এই ধরনের বোন জন্মগ্রহণ করে